আমি আর দিদি আজ সকাল সকাল উঠে পড়েছি আর এবার তাড়াতাড়ি করে স্নান টান সেরে নেব। আজ হচ্ছে শনিবার আর এখন তো আষাঢ় মাস, চারিদিকে খুব ঘটা করে মা বিপদনাশিনীর পুজো করা হচ্ছে। আমাদের বাড়িতেও আজ ঘরোয়াভাবে ছোট্ট একটা বিপদনাশিনীর পুজো আছে, তাই পুজোর কাজে লেগে পড়েছি। মার সামনে একটা সুন্দর আলপনা দেওয়ার চেষ্টা করলাম, বলবেন তো কেমন হলো? এখন ঘরটা তৈরি করে নিচ্ছি। ঘট বসানোর পর আর যা যা লাগবে সবগুলো রেডি করে নেব। সিঁদুর দেওয়া পানটাও রেখে দিলাম। আর একটা থালে এখানে আমি পান, সুপুরি, সর্ষের তেল, ফুল আর সিঁদুরও নিয়ে রেখে দিলাম। পুজো শেষে সিঁদুর দেওয়া পানটা ভাসাতে হয়, সঙ্গে এই সর্ষের তেলটাও জলে ঢেলে দেওয়া হয়, তাই একটু বেশি করে সর্ষের তেলটা নিয়ে নিলাম। 13 প্রকারের ফল, 13 প্রকারের ফুল, সব জোগাড় যন্ত্রই একদম তৈরি। সব ফলই মোটামুটি নিয়ে নিয়েছি, কিন্তু এখন আমাদের এখানে শুধুমাত্র লটকনই রাজা। এখানে ছোট ছোট লটকন নিয়েছি, এখন সবখানে লটকন পাওয়া যায়। আপনারা লটকনকে আর কী নামে জানেন কমেন্ট করে জানাবেন।
নমস্তে শ্রী দুর্গা দেবী দুর্গতি নাশিনী, সুরাসুর যক্ষ রক্ষ মানব বন্দিনী, সর্বানন্দময়ী দেবী সর্বার্থদায়িনী, জগদ্ধাত্রী জগৎকর্ত্রী ত্রিজগৎপালিনী।
পুজো শেষ, এখন পানটাকে ভাসাতে হবে। আমাদের আবাসনের ভেতরেই ছোট্ট একটা পুকুর আছে, সেখানেই পানটাকে ভাসিয়ে দেব। আর এইখানে পুকুরের পাশে আছে একটা ছোট্ট সুন্দর মন্দির, এখানে সব ঠাকুরই প্রতিষ্ঠিত আছে। এই মন্দিরের পাশেই আছে দেখুন এই ছোট্ট পুকুরটা। এমনিতে পুকুরটা খুব একটা ব্যবহার করা হয় না। আবাসনের ভেতরে যারা থাকেন আর আশেপাশে যে কয়টা বাড়ি আছে তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে তখনই পুকুরের জলটা ব্যবহার করা হয়। বাইরে তো শহরে এখন খুব একটা পুকুর নদী দেখা যায় না, তাই এটা থাকায় আমাদের জন্য অনেকটা সুবিধেই হয়েছে। ভাসান সেরে এসে দেখি দিদিয়া পুরোপুরি তৈরি। আমাকে ফেলে দিদিয়া তৈরি হয়ে গেছে দেখে আমিও ঝটপট তৈরি হয়ে গেলাম। আজ দিদিয়ার এক বন্ধুর বাড়িতে বিপত্তারিণী পুজোর নেমন্তন্ন আছে। চলে এসেছি আমরা। এটা হচ্ছে নতুন নগর, ওই এয়ারপোর্ট যেতে পরে এখন এই গলিটা ধরে খানিকটা এগোলেই ওদের বাড়ি। দিদিয়ার আরও কিছু বন্ধুবান্ধবও চলে এসেছে, এখন আমরা যাচ্ছি। আজকে একটু বৃষ্টি হয়েছিল, তাই চলুন একটু দেখে শুনে এগোই। কিউটওয়ালা বিয়ে ব্লগে এই বন্ধুটির বিয়েটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে এসে দেখি কি সুন্দর দুজনে মিলে ঘরটাকে সাজিয়েছে, ওরা আবার লাইটের খুব শৌখিন, ওদের ঘরে লাইটের বিভিন্ন রকম ডেকোরেশন দেখতে পেলাম। আর ওদের ঘরে এই জানলাটা থেকে খুব ভালো সূর্যাস্ত আর সূর্যোদয় দেখা যায়। দেখুন কি ভালো লাগছে দেখতে, মনটা একদম ভরে গেল। ঘুরে ঘুরে আবার খুব উৎসাহের সঙ্গে আমাদেরকে সবটা দেখাচ্ছে। আর এইদিকে এই রাধাকৃষ্ণের ছবিটা একবার দেখুন, কি ভালো লাগছে।
পুজো এখন অনেকটাই শেষ, এখন শুধু যজ্ঞটাই বাকি। তার আগে চলুন মাকে একবার প্রণাম করে আসি।
বিপত্তারিণী মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সবাইকে ভালো রাখে, বিপদ থেকে মুক্ত রাখে।
সুরীতি গাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্ববর্তী শ্রী বিপত্তারিণী দেবী পূজা কর্মাঙ্গন সমুদ নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
যজ্ঞ এখন শুরু হয়ে গেছে, সবাই মিলে একটু দেখছি।
জোগাড় দিয়ে। স্বাহা। ওম
না, ওখানে।
ওম ওম।
পুজো এখন শেষ, ওরা সবাই গেছে ভাসানে। তার মধ্যে চলুন আপনাদেরকে মার শ্রীমুখটা একবার দেখাই। মার মুখটা এতটাই সুন্দর আর এত মিষ্টি যে একটিবারের জন্য চোখ ফেরাতে পারছি না। আপনারাও সবাই মিলে দর্শন করুন মার এই শ্রীমুখটা। চরণামৃত নিয়ে সবে ওদের চলছে এবার তেল সিঁদুর নেয়ার পালা। এখানে একটা দিদিভাই বলছে, আমি কিন্তু আজকে চশমা আনিনি, তাই কিন্তু আমি দেখতে পাবো না, তুমি কিন্তু ফটোটা ঠিক জায়গায় সুন্দর করে লাগাবে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এইবার প্রসাদ গ্রহণের পালা। এইদিকে দিদির বন্ধু আর কাকিমা মিলে একের পর এক থালা সাজিয়ে শুধু নিয়েই আসছে। লুচি, সুজি, মিষ্টি, ফল, নারকলের নাড়ু, কি নেই। তারপর ছিল khichuri ভোগও, গরম গরম খিচুড়ির সাথে পাঁচমিশালি সবজি, লেবু নিংড়ে খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছিল। এও আজ অনেক খুশি, লাফালাফি করছে। শেষ পাতে ছিল payesh, মিষ্টি মিষ্টি payesh খেতে খুব ভালো লাগেছিল। বাড়ির বাইরে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল, রাতের বেলায় লাইটগুলো বেশ লাগবে। আমরা যদিও বেরিয়ে যাচ্ছি, টাটা।